ইউনুসের হাওয়া আরো টাইট করলো ভারত। এতদিন কি হলো, প্রথমে বন্ধ হলো ট্রান্সশিপমেন্ট, তারপর সমুদ্র মহড়ার প্রস্তুতি, এবার 3 নম্বর হাওয়া টাইট হচ্ছে আদানির বিদ্যুৎ সম্পূর্ণ বন্ধের ঘোষণা করে দিল। সরকারিভাবে আদানি জানিয়ে দিল বাংলাদেশে আর বিদ্যুৎ তারা দেবে না। খবরটা বেরিয়েছে 13 তারিখে, আমি খবরটা মিস করে গেছিলাম, খবরটা আজকে আমার নজরে এসছে, তাই আমি আপনাদেরকে এর আরো ডিটেলস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত করছি। ডক্টর ইউনুস তার হাওয়া টাইট চারদিক দিয়ে না করে ভারতবর্ষ ছাড়বে না। এরপরে কি কি হবে সেটাও আমি ধীরে ধীরে বলবো, কারণ আমি আগেই ইঙ্গিত দিয়েছিলাম যে এবার বিদ্যুৎটা ধীরে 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 কাটবে। তা ধীরে ধীরে কাটলো না, একেবারে ঘ্যাচাং ফুঁ পুরো কেটে বাংলাদেশকে বন্ধ করে দিল। খবরটা করেছে the new age. গ্রীষ্মের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিল ভারতের আদানি, মানে সরকারিভাবে আদানি ঘোষণা করে দিয়েছে। ভারতের 1496 মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ আদানি বিদ্যুৎ কেন্দ্রটির একটি ইউনিট বন্ধ হয়ে যাওয়ার 4 দিন পর শনিবার কারিগরি ত্রুটির কারণে অন্য ইউনিটটিও বন্ধ করে দিয়েছে। এর ফলে গ্রীষ্মের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে দেশের ক্রমবর্ধমান বিদ্যুতের চাহিদা মেটাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সামনে চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ভারতের ত্রিপুরা থেকে বিদ্যুৎ সরবরাহ গত মাসে অর্ধেক হয়ে গেছে, যা গত সপ্তাহে তৃতীয় সপ্তাহে সরবরাহ করা 80 মেগাওয়াট থেকে বর্তমানে সর্বোচ্চ 40 মেগাওয়াটে নেমে এসেছে। ত্রিপুরা 160 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কথা রয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সদস্য জহরুল ইসলাম বলেন, হিটারের ত্রুটির কারণেই সর্বশেষ বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ হয়ে গেছে। 2 থেকে 3 দিনের মধ্যে বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুনরায় শুরু হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন, কিন্তু হবে না। প্রথম ইউনিটটি বন্ধের পর আদানি 11 এপ্রিল বাংলাদেশকে উৎপাদন পুনরায় শুরু করার আশ্বাস দেয়। প্রথমটি বন্ধটি 8ই এপ্রিল সকাল 9টায় হয়, মানে প্রথমটা 8ই এপ্রিল সকাল 9টায় প্রথম ইউনিটটা বসে গেছিল 8 তারিখে, আর দ্বিতীয়টা বসলো 11 তারিখে। শনিবার রাত 10টায় সর্বশেষটি বন্ধ হয়ে যায়, যা বাংলাদেশকে বেশ অপ্রস্তুত করে পারে, মানে সেকেন্ড ইউনিট যেটা ছিল সেটাও বসে গেল। বাংলাদেশের বর্তমান স্থাপিত বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 27,535 মেগাওয়াট, যা 40% প্রাকৃতিক গ্যাস এবং 20% তেল ও কয়লা থেকে আসে। বিদ্যুৎ আমদানি থেকে উৎপাদন ক্ষমতা 10%।
ডলারের সংকটের কারণে বাংলাদেশের উৎপাদন ক্ষমতা ব্যবহার সীমিত হয়ে পড়েছে, যার ফলে জ্বালানি ঘাটতি দেখা দিয়েছে। বেসলোড কয়লা বিদ্যুৎ কেন্দ্রগুলি কোনোটি তাদের পূর্ণ ক্ষমতায় চলতে পারেনি, যেখানে 1200 মেগাওয়াট ক্ষমতার মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রটি মাত্র 160 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করেছিল। অনেক গ্যাস বিদ্যুৎ কেন্দ্র অলস অবস্থায় পড়ে রয়েছে। উদাহরণস্বরূপ নতুন 718 মেগাওয়াট জেরা মেঘনাঘাট বিদ্যুৎ কেন্দ্রটি গ্যাসের ঘাটতির কারণে বিদ্যুৎ উৎপাদন করছে না। তাহলে বাংলাদেশের বিদ্যুতে এই হাল। আমি একটা সন্দেহ প্রকাশ করেছিলাম যে 8 তারিখে ট্রান্সশিপমেন্টটা বন্ধ হলো, মানে ভারতবর্ষের যে পোর্টগুলো ছিল শুধু নেপাল আর ভুটান ছাড়া ট্রান্সশিপমেন্ট টোটাল বন্ধ করে দিল। আর ঠিক সেই 8 তারিখই আদানির বিদ্যুৎ কেন্দ্র বসে গেল। 9, 10, 11-র পরে মধ্যে দ্বিতীয়টাও বসে গেল। তাহলে যেখানে বিদ্যুৎ কেন্দ্র রক্ষণাবেক্ষণের পেছনে সব থেকে বেশি টাকা খরচা হয়, আর আদানির মতো একটা কোম্পানি যারা 16,000 কোটি টাকা দিয়ে এই বিদ্যুৎ কেন্দ্রটা গড়েছে, একটা জেনারেশন ইউনিট বন্ধ হয়ে গেলে তাকে চালু করতে গেলে প্রচুর সময় লাগে এবং প্রচুর অর্থ লাগে। তাই সেই জেনারেশন ইউনিট তার রক্ষণাবেক্ষণ এত সতর্কভাবে করা হয়, তা সত্ত্বেও ওই জেনারেশন ইউনিট বসে গেল। কি করে বসে গেল? এদিকে খবর পাওয়া যাচ্ছে যে দুটো ইউনিটই সচল আছে এবং তাদের থেকে যে সমস্ত বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে তা আমাদের ভারতবর্ষের ন্যাশনাল গ্রিডে দিয়ে দেওয়া হচ্ছে। আজকে গত 13 তারিখে তারা সরকারিভাবে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ তাদেরকে আর আদানি বাংলাদেশকে আর বিদ্যুৎ দেবে না। এবার নিজেদের ব্যবস্থা, ওই 1400 মেগাওয়াট যেটা পেতেন সেই 1400 মেগাওয়াট ইউনুস সাহেব আপনি এবার অন্যত্র আনার ব্যবস্থা করুন। ওই নেপাল থেকে আনবেন টানবেন বলছেন না, তাও তো ভারতের মাটি লাগবে, ভারত তো মাটি দেবে না। তাহলে পরে আপনার কি অবস্থা হবে? আপনার কাছে সেই ডলারও নেই যে ডলার দিয়ে আপনি বাইরে থেকে কোল গ্যাস কিনে এনে আপনি আপনার উৎপাদন ক্ষমতাকে স্থিতিশীল রাখবেন। পকেট ঢুডু। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো? আপনার সমুদ্রপথ বন্ধ হচ্ছে, আপনার ব্যবসাপাতি বন্ধ, বিদ্যুৎটা সরবরাহ যদি না হয় এই প্রচন্ড গরমে, তাহলে পরে কারখানাপাতি সমস্ত বন্ধ, যে কটা আছে সে কটাও চলবে না। এমনিই তো ব্যবসাপাতি তো অবস্থা খারাপ, যা উৎপাদন হবে সেটা বেচবেন কোথায়? তার মধ্যে আবার ঘোষণা করেছেন ভারতবর্ষ থেকে কোনো তুলো নেবেন না। না নিন, আপনাদের ব্যাপার। আপনাদের দেশের সমস্ত মানে কি বল জামা কাপড়ের কারখানাগুলো সবই তো ভারতবর্ষে চলে এসেছে, ভিয়েতনামে চলে গেছে।
তুলো তো আমাদের দেশেই লেগে যাবে। আপনি তুলো নিলেন কি তুলো নিলেন না, মানে সুতো নিলেন কি নিলেন না, তাতে ভারতবর্ষে কি এসে গেল? এইবার যেটা বাকি রইল সেটা হচ্ছে খাদ্যপণ্য। শেষ মারটা পড়বে খাদ্যপণ্য। ধীরে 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 ধীরে, আমি বলছি ধীরে ধীরে, হয়তো দেখা যাবে যে ওই বিদ্যুতের মতো একদিন দড়াম করে বলে দেবে যে আমি আর কোনো খাদ্যপণ্য পাঠাবো না। তাহলে কি হলো? আপনার বিদ্যুৎ বন্ধ হলো, আপনার ব্যবসা বন্ধ হলো, আপনার খাদ্যপণ্যের ইম্পোর্ট সমস্ত বন্ধ হয়ে গেল। এইবার ভেবে দেখুন ডক্টর ইউনুস, ভারতকে ছাড়া কত চলবে, কতটা চলবে না। বাকি যেটা থাকছে সেটা হচ্ছে আকাশপথটা। আকাশপথটা ওটা যদি বন্ধ করে যখন দেবে না, তাহলে আপনার কি অবস্থা হয় বলুন তো? প্রশান্ত মহাসাগরে একটা ভাসমান দ্বীপের মতো বাংলাদেশ নামক একটা ভূখণ্ড চষে বেড়াবে সারা সমুদ্র, যার সঙ্গে সারা পৃথিবীর কোনো কানেকশন থাকবে না। বাঁচতে পারবেন তো? এই যে জেহাদিপনা আপনাদের ভেতরে রয়েছে না, জিহাদে সাবিবুল্লাহ, এই জেহাদিপনা আছে যা না, সব ওই গলার মধ্যে আঙুল দিয়ে না ভাত দিয়ে ভারত একদম টেনে বার করে দিয়ে ছুঁড়ে ফেলে দেবে। যে জেহাদিপনা দেখিয়েছিল আমাদের মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু, তিনিও একজন ডক্টরেট, সব ডক্টরেট, ডক্টরেটদের কি অবস্থা। ডক্টর মোহাম্মদ মইজু, তার ডক্টরেট গিরি ছুটে গেছে, এসে নাকে খত দিয়ে কি বিরোধিতা, বাপ রে বাপ, তাদের কাছ থেকে তো শিখলে। আপনার এই সমস্ত জল চেলা চামুন্ডা আছে, কেউ ফ্রান্সে কেউ আমেরিকায়, তারাই তো শিখিয়েছিল ইন্ডিয়া বয়কট। সেই ইন্ডিয়া বয়কট তো লাস্টে অন্যদিকে মন নিল, আপনাদের ওটা ছিল একটা মুখবন্ধ। তো যাই হোক, সেই যে আপনাদের মাস্টারমশাই, সে এসে নাকে খত দিয়ে এখন কিন্তু ভালোই আছে। আপনাকে ওই যে বললাম, মাই বাপ হুজুর মাফ করে দিন বলে আপনাকে ড্রাইভ মারতে হবে, না হলে পরে আপনার অবস্থা কিন্তু খুব খারাপ। আর ফাঁকা পেটে কোনো জেহাদিপনা চলে না, সেটা আপনিও জানেন, আমরাও জানি। এবার দেখি আপনি কতদিন ভারত বিরোধিতা করে আপনি থাকতে পারেন। আর চীন আপনাকে সাহায্য করবে। চীন এখন সর্বত্র বলে বেড়াচ্ছে ভারতের থেকে ভালো বন্ধু নেই। তারা হিউয়েন সাং এর প্রসঙ্গ নিয়ে আসছে যে আমাদের কালচার 5000 7000 বছরের পুরনো কালচার। হিউয়েন সাং ভারতবর্ষে গেছিলেন পরিব্রাজক, তাকে তুলে আনছে, তুলে এনে সরকারি টেলিভিশনে সিসিটিভি তা সেখানে চালাচ্ছে হিউয়েন সাং এর ছবি দিয়ে। আপনারা দেখেছেন?
চায়নার মতো একটা বড় শক্তি, সে যখন ভারতের কাছে চলে এসছে, তা আপনি তো একটা ছোট ভূখণ্ড, যার নিজস্ব কোনো ক্ষমতাই নেই, সেই ভূখণ্ডটা ভারতবর্ষের ওপর দাঁড়িয়ে টিকেছিল ভারতবর্ষের সহায়তায়, আপনি ভারতবর্ষের ওপরেই জেহাদিপনা আপনি শুরু করলেন। এবার ভারত ধীরে ধীরে আপনার কানেকশনগুলো সব কাটতে শুরু করে দিয়েছে। এবার আপনি দেখুন কতটা আপনি জলে দাঁড়িয়ে আর কতটা আপনি ডাঙায় দাঁড়িয়ে। তারপরে আপনি আবার একটা এনএসএ নিযুক্ত করেছেন, এই যে কি রহমান, আপনার এনএসএ নিযুক্ত করেছেন খলিলুর রহমান। সে খলিলুর রহমান শুনলাম নাকি তিনি আবার এর আমেরিকার সিটিজেন। পৃথিবীতে এই প্রথম কোন বিদেশি নাগরিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আপনি বানিয়ে দিয়েছেন। আপনার কাজকর্মের তো কোনো হিসেব পাওয়া যায় না। নিজের ফায়দা যেখানে যেখানে আপনি দেখেন আপনি সেখানে সেখানে চলে যান। মানুষকে কতদিন ভুল বোঝাবেন? পেটে যখন টান পড়বে না, ওই জেহাদি যারা আছে তারাও দেখবেন সব নরম হয়ে গিয়েছে, তারা এসে আপনার প্যান্ট জামা খুলে নেবে আর আপনাকে ল্যাঙ্গুরটা রাখবে কিনা সেটাও সন্দেহ আছে। এখন সেটা শুধু সময়ের অপেক্ষা, বাকি যা হবে সে তো পরে হবে। আপনি কি ভাবছেন আমেরিকার যে লোকজন এসছে আপনার প্রেস ভুল বোঝাবে যে এই হয়েছে ওই হয়েছে? আসলে তো ট্রাম্পের বার্তা নিয়ে এসছেন। এই যে দুজন এসছেন, তিনজন এসছেন, তার মধ্যে দুজন হচ্ছেন মেন উপপররাষ্ট্রমন্ত্রী, তারা এসছেন। এখন বাকি যে এই যে দুজন এসছেন, আপনার প্রেস তো ভুল বোঝাবে, কিন্তু আসল খবর কিন্তু আমরা পেয়ে যাবো। আমরা আপনার দেশের লোককে জানিয়ে দেবো আমরা আসল খবরটা কি আছে, আমেরিকা থেকেই বলে দেবে। আর দ্বিতীয় হচ্ছে, শুনে রাখুন, এই মাসে JD Vance, Vice President of United States, তিনি ভারতবর্ষে আসছেন ট্রাম্পের দূত হয়ে। তিনি এসে সব ব্যবস্থা করে দেবেন। বাকি সময়ের মধ্যে আমাদের রাস্তাঘাটগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখবেন আপনার ডুগডুগি কি করে বাজাতে হয়, ডুকডুক ডুকডুক করে কিরম বাজাতে হয়, কত আপনার জেহাদিপনা আপনাকে সবক দেখিয়ে ভারতবর্ষ ছেড়ে।